দেখবেন যাতে সেলাইটা না কেটে যায়। আর এই জয়েন্টে জয়েন্টে একটু করে লুপি হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে।
হে গাইজ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো একটি টিউনিক সেলাই করে সহজভাবে সহজ নিয়মে। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক।
এই পটিটা আমি কেটে নিয়েছি, এই মাপ করে আমি এইখানে ফেলে এটা এরকম সেলাই করব। কিন্তু তার আগে এটা সামনে দুটো টেকিন হবে, ঠিক আছে? এই টেকিনটা আমি আগে সেলাই করে নেব। এ দেখুন এটা সেম এরকম ধরে, আর এই সাইডটা একটু ছোট বড় করে ধরবে দুসুতো মতো, এই দেখুন, ঠিক আছে? এরপর এখান থেকে আমি মাপ নেব, এটা 2.5 ইঞ্চিতে একটি মার্ক করে এটা সেলাই করে নেব। সুতোটা কেটে নেওয়ার পর এ দেখুন এই সাইডটাও আমি এরকম সেলাই করে নেব, ঠিক আছে? এটাও আমি 2.5 ইঞ্চি মেপে এখানে মার্ক করে আমি সেলাই করে নেব। নিচে এক চাপ ধরে এখানে মিলিয়ে দেবো, ঠিক আছে? আর এইটা বাইরের সাইডে রাখবেন। এরপর দেখুন এটা আমি এরকম নোক মেরে নেবো, এ সাইডটাও নোক মেরে নেবো। এরপর আমি এই পটিটা এখানে রেখে নিচটা সমান রেখে এক চাপ করে সেলাই করব। এটাকে সরু করে এক চাপ, মানে দু সুতো চওড়া করে ধরবেন। এই কোণে এসে আমি এদিকটাও এরকম সেলাই করে নেব। এরপর সুতোটা কেটে নেওয়ার পর এই কোণগুলো আমি কেটে নেব, দেখবেন যাতে সেলাইটা না কেটে যায় এরকম, ঠিক আছে? এরপর এটা নোক মেরে নেব, এ সাইডটা নোক মেরে নেব। এরপর পটিটার উপরে আমি লব সেলাই মারব, ঠিক আছে বন্ধুরা? এটা লব সেলাই করার পর দেখুন এটাকে মুড়িয়ে এরকম ফল সেলাই দিয়ে আটকে নেবো। এটা পাকা সেলাই হচ্ছে না, এটা ফল সেলাই দিয়ে এর পটিটাকে আটকে নেব। সুতোটা কেটে নেওয়ার পর দেখুন এটা আমি হাফ ইঞ্চি চওড়া করে এরকম এটা আমি পাকা সেলাই দেবো, সেলাইটা ছোট করে। আর নিচে এটা আপনারা 1 ইঞ্চি রাখবেন, আর দু সাইডে হাফ ইঞ্চি চওড়া রাখবেন, আর নিচেরটা 1 ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি, ঠিক আছে বন্ধুরা? এরপর এ সাইডটাও আমি সেলাই মেরে নেব। এবার সুতোটা কেটে নেবো, এক্সট্রার কাপড়টা আমি কেটে ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা। এরপর আমি যে ফল সেলাইটা দিয়েছিলাম এই ফল সেলাইটা আমি খুলে নেব, এটার আর কোনো কাজ নেই, যেহেতু আমি একেবারে পাকা সেলাই মেরে নিয়েছি। এখানে হাত সেলাই আপনারা যদি দেন তাহলে এটা হাত সেলাই দেওয়ার পর ফল সেলাইটা খুলে নেবেন। এরপর দেখুন এই ব্যাক সাইডে পার্টটাও আমরা সেমভাবে ট্যাকিং দিয়ে নেব। এই দেখুন আমি ট্যাকিং দিয়ে নিয়েছি। এরপর এই পটিটা মারবো, তার আগে আমরা চেন লাগানোর পর পটিটা মারবো। এরপর আমি ঘাড়ি চড়ব, শোল্ডার। এই দেখুন এটা সিধা আছে, ব্যাক সাইডটা নিচে রেখে আর ফ্রন্টটা উপরে রেখে আমরা এক চাপ সেলাই মারবো, এটা হাফ ইঞ্চি চড়া করে। আর আরমোলের দিকে আপনারা সমান করে ধরবেন, আর সামনের দিকে এই দেখুন দুশো বার হয়ে থাকবে, এটা ওই ব্যাকের যে পটিটা জুড়বো ওর জন্য, ঠিক আছে। এরপর আমরা লব সেলাই মেরে নেবো। এটা লব সেলাই মেরে নেওয়ার পর এটা আমি সুতোটা কেটে নেবো। এরপর বন্ধুরা এই যে আরমোলটা আমি এই পটিটা দিয়ে মরবো, আর এই পটিটা আপনারা ওরপ কাটবেন। এটা আপনারা 1 ইঞ্চি চওড়া করে কেটে নেবেন পটিটা, 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি কাটবেন সব থেকে ভালো হবে। এবার আমরা সিধা দিক দিয়ে এই পটিটা এক চাপ করে সেলাই করে নেব। এই দেখুন, এরপর সুতোটা কেটে নেব। আর এইখান থেকে আমরা এক্সট্রা কাপড়টা কেটে নেব সরু করে, যাতে পাকা দেওয়ার সময় কাঁচাটা দেখা না যায়। এরপর আমরা ছোট ছোট করে কেটে নেব রাউন্ডটা। দেখুন রাউন্ডটা কেটে নেবো ছোট ছোট করে, ন্যাচা মেরে নেবো। এরপর আমরা এটা নোক মেরে নেব। এরপর দেখুন এটা আমরা এরকম ভাঁজ করে নেব, দিয়ে এটা পাকা সেলাই মারবো বন্ধুরা। এটা আপনারা হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির একটু কম মুড়বেন। আমরা এটা সুন্দর করে পাকা সেলাই করে নেব। এখানে বন্ধুরা হাফ ইঞ্চি সেলাই মারবো, আর এখানে হাত সেলাই হয় না, এটা মেশিন সেলাই হবে একেবারে। এর দেখুন আমি পাকা সেলাই করে নিয়েছি। এরপর দেখুন এক্সট্রা কাপড়টা আমরা কেটে নেবো বাড়তিটা। এরপর এই দিকটাও আমরা সেমভাবে সেলাই করে নেব। দেখুন এরপর আমি সাইড মারবো। সাইডটা এক চাপ করে জুড়বেন, ওপরে আরমোলের দিকটা সেম রেখে। এই সাইডটাও আমরা সেলাই করে নেব। এখানে বারটেক করার পর সুতোটা কেটে নেব। বন্ধুরা এই দুই সাইডে ইন্টারলক হবে, আমি ইন্টারলক করে নিয়ে আসছি। এই দেখুন ইন্টারলক করে নিয়েছি। এরপর বন্ধুরা এটা সাইডে রেখে প্রথমে এই নিচের এই কাপড়টাকে আমরা চার ভাগে চারটে ন্যাচা মেরে নেবো। এই দেখুন এখানে একটা, আর এটা ভাঁজ করে এখানে আরেকটি ন্যাচা মেরে নিয়েছি, ঠিক আছে। এরপর আমরা বডিটাকেও চারটে ভাগ করে নেব। এই দেখুন এই চেন লাগাবো, এই ন্যাচা আছে, এই দুটো সমান করে ধরে একেবারে এইখানে মিডিলে একটি ন্যাচা মেরে নেবেন।
আর এই
আর মাঝখানে তো এই জয়েন্টটা পড়ছে এটা, তাহলে চারটে ভাগ হয়ে গেল। এখানে একটি, আর এই সাইডে একটি, আর এইখানে একটি জয়েন্টে, ঠিক আছে।
আর সাইডের এরপর দেখুন আমি এটা সিধাটা উপরে রাখবো,
এরপর দেখুন এটা আমি নিচে রাখবো আর এটা সিধাটা উপরে রাখবো। আর এই মালটা দেখুন এইটা সিধা, আর এই সিধাটাকে এর সঙ্গে সিধায় সিধায় মিলিয়ে আর পায়ের দিকটা সমান রেখে, ঠিক আছে, পায়ের দিকটা সমান করে এটা আমরা এক চাপ করে সেলাই করবো এখানে।
এটার উল্টো আছে, এটা সিধা, এটা ঠিক আছে। এটা আমি পায়ে পায়ে সেম রেখে
আর এইরকম ভাঁজ করে নেবো, ঠিক আছে। ভাঁজটা 1.5 ইঞ্চি ছেড়ে ছেড়ে 2 ইঞ্চি করে প্লেট হবে, ঠিক আছে। আর এই জয়েন্টে জয়েন্টে একটি করে লুপি হবে। দেখুন আমি লুপি কেটে নিয়েছি, আগে তৈরি করে নিয়েছি, এটা আমি দেখাইনি ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে। এই ট্যাকিনে ট্যাকিনে লুপি হবে, চারটে ট্যাকিনে চারটে লুপি। প্রথমে আমি লুপিগুলো ছাঁটিয়ে নেবো, এরকম সেলাই করে আটকিয়ে নেবো। প্রত্যেকটা ট্যাকিনে ট্যাকিনে লুপিগুলো আমি সেলাই করে নেবো, ঠিক আছে। এখানে আরেকটি লুপি করে নেবো। এরপর আমি প্লেটগুলো দিয়ে নেবো। এই দেখুন 1.5 ইঞ্চি ছেড়ে 2 ইঞ্চি করে ভাঁজ করবেন। আর এই প্লেটটা এই পাড়ে পাড়ে সমান করে রেখে বাদ বাকি প্লেটটা দিয়ে নেবেন। সুতোটা কেটে নেবেন। এরপর এটা ইন্টারলক করব, ঠিক আছে। এই দেখুন আমি ইন্টারলক করে নিয়েছি। এরপর এই যে বডিটার উপরে আমি এক চাপ করে সেলাই মারবো এরকম। এটা টপে সেলাইটা হবে, এক চাপ করে সেলাইটা টপে হবে, টপের উপরে, ঠিক আছে। আর এই লুপির যে কাপড়টা আছে ওটা নিচেই ওরকম রেখে দেবেন। এরপর আপনারা এক চাপ করে সেলাই মেরে নেবেন, সিঙ্গেল সেলাই হবে এখানে। এরপর সুতোটা কেটে নেবেন। এরপর দেখুন এটাকে আমি নিচেও লুপিটাকে আমি আটকিয়ে নেব। এই দেখুন এটা 2.5 ইঞ্চি হবে চওড়াটা। এই লুপিটাও আমি এরকম সেম করে আটকিয়ে নেব। 2.5 ইঞ্চি চওড়া, যেহেতু এটার বেল্টটা চওড়া বেশি, 2 ইঞ্চির উপরে চওড়া বেল্ট হবে, ওই কারণে আমি 2.5 ইঞ্চি লুপিটা রাখছি লম্বায়। চারটে লুপি আমি মাথাটা আটকে নেবো এরকম।
বারটেক করার পর সুতোটা কেটে নেব। সুতোগুলো ঠিকঠাক কেটে নেওয়ার পর এই দেখুন লুপির ভিতরে এক্সট্রার কাপড়টা ওইটা আমি কেটে নেব, যে বাড়তি লুপিটা বাইর হয়ে আছে। সবসময় কাজ ফিনিশিংয়ের সঙ্গে করবেন। এরপর দেখুন নিচে যে আমি প্লেটটা দিয়েছি এই মাপেই নিচে আমি ফল সেলাই দিয়ে প্লেটটাকে আটকে নেব। এই দেখুন এই নিচে যে সিধা করে ধরে আমি এই প্লেটগুলো যেরকম দেওয়া আছে এই সেলাইটা যে আমি মারছি ফল সেলাই, ঠিক আছে, পরে আমি খুলে নেব। ঠিক এই দিকে যে আছে গ্যাপটা সমান রেখে আমরা এরকম প্লেট দিয়ে নেব, ঠিক আছে, এরকম আটকে নেব। এতে কী হবে, আয়রন করতে সুবিধা হবে। আয়রন করার পর এই সেলাইটা আমরা খুলে নেব। এই দেখুন সেম সেম করে আমি এই প্লেটগুলো নিচে দিয়ে নেব। বন্ধুরা, টিউনিক সেলাই করা খুবই সহজ, এটা দেখে মনে হয় খুব কঠিন কিন্তু খুবই সহজ। এ দেখুন আমি প্লেটগুলো দিয়ে নিয়েছি। এবার মাঝখান দিয়ে আমি আরেকটি সেলাই মেরে নেব, এটা সুবিধার জন্য এই সেলাইটাও আমি পরে খুলে নেব। চলেন আগের ভিডিওতে আমি দেখাচ্ছি। এ দেখুন এবার সুতোটা কেটে নেব, এরপর আমি এটা আয়রন করে নেব, ঠিক আছে, প্রেস করে বসিয়ে নেবো। এই দেখুন প্রেস করে আমি বসিয়ে নিয়েছি। আর এই লম্বার যে মাপটি আছে এই মাপ অনুযায়ী আমি নিচে মার্ক করে নিয়েছি, ঠিক আছে। এই মার্ক অবধি সেলাই হবে, কিন্তু তার আগে যে ফল সেলাইগুলো দিয়েছিলাম ওই ফল সেলাইগুলো আমি খুলে নেব। পরপর যে দুটি ফল সেলাই দেওয়া হয়েছিল, একটি মাঝখানে আর একটি নিচে, ওই ফল সেলাইগুলো আমি খুলে নেব। এরপর দেখুন আমি চেন লাগাবো। তো চেনটা আমি নিচে থেকে ওপর থেকে 7 রাখবো, এবার নিচে থেকে এই পার্ট সমান করে আমি সেলাই করে নেবো। পার্টের পাশ দিয়ে সেলাই দেবো, তো পার্টটা সেলাইয়ের ভেতর যাতে দেখা না যায়। এই দেখুন এই যে মার্কে এসে আমি এখানে একটি বারটেক করে দেবো। আর এরপরে থেকে একটুকু আমি চেন হবে যেহেতু এটা ফল সেলাই করে নেব, এটা আমি খুলে নেব, দিয়ে এটা ফল সেলাই, ঠিক আছে। এরপর দেখুন সুতোটা কেটে নেওয়ার পর এই যে সেলাইটা দিয়েছে এটাকে আমি মাঝখান থেকে ফাটিয়ে নেব, এরকম চিড়ে নেবো, ঠিক আছে। নখ মেরে নেবো ভালো করে।
এরপর দেখুন এই যে এইখান থেকে আমি এই যে এটাও নোক মেরে নেবো, এই সাইডটাও সিধা দিক দিয়ে, আর এই সেলাই এখানে মার্ক করে নেবো একটি, যেখানে চেনটা হবে যে অবধি। এরপর দেখুন এই যে দুই সাইডে আমি লব মেরে নেবো, যেখানে আমি চেন লাগাবো ওইটা থেকে, আর যে মার্ক করেছি ওই মার্ক অবধি এসে ঘুরিয়ে নিয়ে এ সাইডটাও আমি লব সেলাই করে নেব। এ দেখুন সুতোটা কাটার পর আমি এই সেলাইটা খুলে নেব। এরপর চেনটা আমি লাগাবো নিচে থেকে। এই দেখুন ঠিক চেনটা মাঝখানে রেখে নিচে এখানে বারটেক করে এখানে এক চাপ করে সেলাই হবে। চেনের যে বিটটা আছে ওই বিটটার মাঝখান থেকে রাখবেন এই সাইডটা, ঠিক আছে। এরপর আমি এই সুতোটা কেটে নিয়ে ঠিক ওইখান থেকে নিচে থেকে আমি সেলাইটা ধরবো। ফের এখানে ছোট্ট করে বারটেক করার পর এই সাইডটাও আমি সেমভাবে সেলাই করে নেব। সেলাইটা এক চাপ করে হবে আর চেনের বিটের মাঝখান দিয়ে দুই সাইডে সেম থাকবে। এই দেখুন, এরপর এটা চেনটা খুলে নিয়ে এটা আমি সমান করে কেটে নেব। এরপর আমি এই যে পটিটা আছে এই পটিটা আমি কেটে নিয়েছি, এর ওপরে সিধা দিক দিয়ে সেলাই করে নেব। যেরকম সামনের দিকটা করেছিলাম ঠিক সেমভাবেই নিচে এই দেখুন এটা সমান করে রেখে এটা যে বাড়তি কাপড়টা আছে ওই বাড়তি কাপড়টা দিয়ে সেলাই করে নেব। এই দেখুন এই সাইডটাও আমি এরকম সেলাই করে নেব। এরপর এই সাইডটা নিচে রেখে এই কোণটা সমান করে ধরে এখন মিলিয়ে ধরে এটাও সে এক চাপ করে সেলাই মারবেন। এখন এই দিকে সেলাইটা মারার পর এখানে বারটেক করে সুতোটা কেটে নেবেন, ঠিক আছে। এরপর দেখুন এই কোণগুলা কেটে নেবেন যাতে সেলাইটা না কেটে যায়। এই সাইডে কোণটাও এটা হাফ করে নিয়ে এই সাইডে কোণটাও কেটে নেবেন। এরপর আমি নোখ মেরে নেবো এরকম, আর সেমভাবে যেরকম সামনের দিকে এরকম পটিতে সেলাই মেরেছিলাম লব সেলাই, এদিকেও আমি লব সেলাই মারবো পটিতে। এই সাইডটাও লব সেলাই দিয়ে নেব। পুরো লব সেলাই দেওয়ার পর এটাকে আমি টেনে বার করে নেবো। এবার সুতোটা কেটে নিয়ে এটা কিভাবে মুড়ছি দেখুন। এই দেখুন প্রথমে এটাকে এরকম মুড়িয়ে নেবেন, ফের এই সাইডটা এরকম মুড়িয়ে এটা কিন্তু হাফ ইঞ্চি চওড়া করে সেলাইটা হবে, এটা পাকা সেলাই হবে।
এটা হাফ ইঞ্চি চওড়া করে হবে। আর হ্যাঁ বন্ধুরা, নিচে এই যে সেলাইটা এটা 1 ইঞ্চি চওড়া, সাইডে হাফ ইঞ্চি আর নিচে 1 ইঞ্চি। আর এই কোণটাকে আপনার এরকম কোণ করে সেলাই করবেন। আর এই যে চেনটা আছে, চেনের উপরে সেলাই দেবেন না, ওরা আগে বারটেক করে এই দেখুন এই সাইডটাও সেমভাবে ওরকমভাবে মুড়ে চেনের এই পাশে চেনের ওপরে সেলাই দেবেন না, ওখানে বারটেক করে ঘুরে নেবেন। নিচে 1 ইঞ্চি ও আর সাইডে হাফ ইঞ্চি এরকম সেলাই করে নেবেন পাকা। এরপর সুতোটা কেটে নেবো। এরপর দেখুন আমি এটাকে উল্টিয়ে নেব। বন্ধুরা চেন তো লাগিয়ে নিয়েছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এটা খুব সহজ পদ্ধতি চেন লাগানো। এরপর আমি নিচে এই যে মার্ক করা আছে এটা ফোল্ডটা করে নেব। এরকম নোক মেরে সর্বপ্রথম আমি এখানে এক চাপ করে সেলাই করে নেব। এখানে বরাবর হাফ ইঞ্চি মুড়ে এটা কাঁচা সেলাই করে নেব। এরপর দেখুন এটাকে চওড়া রেখে এটা মোটামুটি 2 ইঞ্চি চওড়া হবে, যেহেতু আমি 2.5 ইঞ্চি মার্জিন রেখেছিলাম, হাফ ইঞ্চি মুড়ে আর 2 ইঞ্চি চওড়া এটা হবে নিচের ফোলটা। তো পুরোটা আমি এরকম সেলাই করে নেব। আর পুরোটা 2 ইঞ্চি চওড়ায় রাখবেন সোজা করে। এ দেখুন এটাকে আপনারা সেমভাবে সেলাই মারবেন, এখানে সরু চওড়া যাতে না হয় সেলাইটা স্ট্রেট রাখবেন আর 2 ইঞ্চি চওড়াই থাকবে। এই দেখুন এখানে এসে আমি বারটেক করে নেবো যে সুতোটা কেটে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়।